আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, আপনারাও হয়তো ভালো আছেন। আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আজকে বাড়িতেই বিস্কুট বানালাম। বাড়িতেই যদি বিস্কুট বানাতে পারি তাহলে আর বাজার থেকে পয়সা খরচ করে বিস্কুট কেনার কোনো প্রয়োজন নাই। আমি দুই কাপ ময়দা নিয়েছি, হাফ চামচ বেকিং পাউডার দিলাম, এক চিমটি লবণ দিয়ে দিয়েছি। আর আমি এখানে ডালডা আর হচ্ছে হ্যাঁ বাটার দিয়ে এটা বিস্কুটটা বানাবো। আমি একটু গলায় নিছি, গলায় নিলে যেহেতু পানি দেওয়া হবে না তাহলে একটু সুবিধা হয়, আর না হলে একদম ঝুরঝুরি হয়ে যায়। আমি এখন চিনি দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এখন সুন্দর করে মেখে নিয়ে ডোটা রেডি হলে আমি ফিরে আসছি। আপনারা যদি লাইক দিতে ভুলে যান অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করতে থাকেন, আর যদি সাবস্ক্রাইব করে ফেলেন অসংখ্য ধন্যবাদ। আর যারাদের ভিডিওটা পছন্দ হবে, নতুন যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার ভিডিও পছন্দ হলে। আমি দুটো ভাগ করে নিলাম, একটা ভাগ দিয়ে আমি বানানো শুরু করব। নিচে আমি বেকিং পেপার দিয়ে দিছি, এর উপরে আরেকটা বেকিং পেপার দিয়ে দিব। এমনি এমনি ফিরে বেলনাতে বেলা যাবে না, এটা বেলনার সাথে লেগে তেল দিলেও লেগে যাবে, উঠে উঠে আসবে। ওই জন্য হয় বেকিং পেপার, না হলে পলে দিয়ে করতে হবে, তাহলে সুন্দর বেলা হবে, চারিদিকে ফেটে ফেটে যায়। তো এখন আমি এটা কেটে নিব কুকি কাটার দিয়ে। স্টার শেপ দিয়ে আমি কেটে নিচ্ছি, লাভ শেপ, গোল শেপ যে যেটা করে নিতে পারে সেটাই হবে। আমি করে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর স্টার শেপটা হয়েছে। আমি কিন্তু খুব মোটা করিনি, আবার একবারে পাতলা তাও করিনি। আমি বিস্কুটটা ছোট করে করছি এই জন্যে পাতলা করেই করেছি। আর এই বিস্কুটে খুব একটা মিষ্টি নাই, মিষ্টি কম, যেহেতু ডায়াবেটিসের রোগী বাড়িতে আছে ওই জন্যে মিষ্টি কম দিয়েই আমি বিস্কুটগুলো বানিয়েছি যেন সবাই খেতে পারে। দেখেন কত সুন্দর বিস্কুটগুলো হয়েছে। আমি এইভাবে সবগুলো ট্রেতে বেকিং পেপার পিস পিস ভিতরে নিচে দিয়ে আমি উঠায় নিলাম। এখন আমি আশি একশো আশি ডিগ্রিতে ওভেনটা হিট করতে দিছি দশ মিনিটের জন্য। আমি এখন বিস্কুটটা পাতলা যেহেতু দশ মিনিটেই হয়ে যাবে, দশ মিনিট টাইম দিয়ে দিব, বিস্কুটটা হয়ে যাবে। উপরে আমি চকো চিপস দিয়ে দিচ্ছি, এটা আমি বাসাতেই করেছি। আমার ভিডিওতে হ্যাঁ আমার চ্যানেলে গেলে, ইউটিউব চ্যানেলে গেলেই দেখতে পাবেন।
আমি দুইভাবেই আমি স্টিকগুলোও দিয়ে দিচ্ছি, আবার যেগুলো ব্ল্যাক সেগুলো দিয়ে দুইভাবেই বানিয়ে দেখালাম। আমি এখন ওভেনে দিয়ে দিচ্ছি, দেখেন সুন্দর ফুলেছে বিস্কুটগুলো। ছোট ছোট বিস্কুট ফুলে ডাবল হয়ে গেছে। আমি এখন বের করে নিচ্ছি। মনে হয় আরেকটু কম হিট দিলেই ভালো হতো। এটা কিছু কিছু বিস্কুট বেশি ইয়ে কালার এসে গেছে, সাদা নাই। একেতে ছোট বিস্কুট, তারপর উপরে ইয়ে দেওয়া হয়েছে, চকোচিপস দেওয়া হয়েছে, সব কিছু মিলে অসাধারণ হয়েছে বিস্কুটগুলো। আমি দুইভাবে করে দেখাচ্ছি। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। বিস্কুটগুলো কেমন হয়েছে আমি একটা ভেঙে দেখালাম, বেশ ভালো হয়েছে বিস্কুটগুলো। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, শুভরাত্রি।